বন্ধুরা, আমি চলে এসেছি বাঁকুড়া ওন্দা ব্লকের অন্তর্গত গগরা গ্রামের কাছে। সেখানেই ওন্দার যে দোল পূর্ণিমার উপলক্ষে যে মেলা হয়, তো সেই মেলাতে আমি এখন চলে এসেছি। এটা হলো মেন গেট। তো চলো আমি ভিতরে যেয়ে তোমাদেরকে টোটাল মেলাটা ঘুরে দেখাবো। তো চলো, এখনও ঠিকঠাকভাবে এখনও পর্যন্ত সব কিছু বসেনি, দোকানদানি এবং সব কিছু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো চলো ভিতরে যেয়ে দেখা যাক, কারণ আমিও এবছর প্রথম এসছি। তো ঠিকঠাকভাবে তোমাদেরকে এখন ভিতরে না গেলে ইনফরমেশান দিতে পারবো না। তো চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দেখানো হোক ভিতরে কেমন কি মন্দির টন্দির আছে না আছে। আর আমি আসার সময় দেখলাম একটা মাঠে মেলা বসেছে, প্রচুর দোকানদানি বসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আগে মন্দিরটা দেখাই, তারপরে তোমাদেরকে মেলাটা দেখাবো। ওকে চলো। এই যে বন্ধুরা, আমি ঢুকে গেছি। তো চলো তোমাদেরকে মন্দিরে নিয়ে যাই। এটাই হলো মন্দিরের রাস্তা, তোমরা দেখতে পাচ্ছ অনেকেই যাচ্ছে। তো চলো তোমাদেরকে নিয়ে যেয়ে দেখানো যাক। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে খুব ভিড় হয়েছে মন্দিরে, প্রচুর ভক্তরা এখানে এসছে ভগবানের দর্শন করতে। তো যাই হোক বন্ধুরা, আমারও খুব দেখে ভালো লাগলো, কারণ এবছর প্রথম আমি এসছি। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, আমি মন্দির থেকে বেরিয়ে এসে এখন যেখানে মেলাটা বসেছে, একটা মাঠের মধ্যে মেলাটা বসেছে, সেখানে চলে এসেছি। আমি এখন মেন রোডের ধারে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ মেন রোডের ধারেও অনেক দোকানদানি বসেছে। আর ওই যে বন্ধুরা হালকা লাইটের একটা গেট দেখা যাচ্ছে না, ওটা হলো মন্দিরের সেকেন্ড গেট। আর আমি যেটায় গেছিলাম ওটা হচ্ছে মেন গেট। তো এই সেকেন্ড গেটটা আগে পড়বে, ওনার থেকে আসতে সেকেন্ড গেটটা আগে পড়বে। আর যে মেলাটা বসেছে, যেটা দোকানদানি বসেছে মাঠে, সেটাও আগে পড়বে। তো যাই হোক বন্ধুরা, চলো, তোমরা দেখতে পাচ্ছ অনেক দোকানদানি বসেছে এখানে। আর এখনো পর্যন্ত অনেক দোকানদানি আবার এখনো পর্যন্ত বসেনি, আরও বসবে। তো যাই হোক বন্ধুরা, চলো বাকি কথা পরে হবে, আগে তোমাদেরকে মেলার ভিতরে নিয়ে যাই, কেমন কি দোকানদানি বসেছে সেটা দেখা যাক। ওকে চলো। তো বন্ধুরা, আমি ঢুকে গেছি মেলার মধ্যে। এখনো পর্যন্ত অনেক দোকানদানি বন্ধুরা খুলে নাই, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ তোমরা অনেক দোকানদানি এখন বন্ধ আছে, ঠিকঠাকভাবে মেলাটা সম্পূর্ণভাবে বসেনি। তো যাই হোক, আজকের দোলের দ্বিতীয় দিন। তো এই মেলাটা কদিন টোটাল হবে সেটা আমি তোমাদেরকে একটু পরে জেনে তোমাদেরকে জানাচ্ছি। ওকে, তো চলো তোমরা মেলাটা সম্পূর্ণ দেখতে থাকো।
तो लीजिए दोस्तों, आइए खाइए खवाइए, प्रसेनजीत भैया का स्पेशल पांसकुड़ा का चप आइए मिल रहा है यही से ही, आइए खाइए खवाइए स्पेशल पांसकुड़ा चॉप। আসুন পাঁশকুড়া চপ খান খাওয়ান, বাড়ির জন্য নিয়ে যান।
বহু দূর দূরান্ত থেকে সব মানুষরা এসেছে এখানে
প্রসেনজিৎ ভাইয়ের it's the latest Panskura chop is the best, সর্বশ্রেষ্ঠ দুর্দান্ত খাবার প্রসেনজিতের স্পেশাল কালীমাতার স্পেশাল পাঁশকুড়া চপ, এস কালীমাতার আশীর্বাদ ধন্য।
Dol উৎসবের শুভযাত্রায় এসছে।
বিট, গাজর, নারকেল, বাদাম, কাজু, কিশমিশ, কি আছে কি নেই, সর্বভারতীয় মশলার বিপুল সমারোহ, প্যাকেট ভাজা আপনাদের সামনে পরিবেশন করছে প্রসেনজিৎ ভাই। কালীমাতার স্পেশাল পাঁশকুড়া চপ। কি ভালো লাগছে না খেতে? তাহলে বাড়ির জন্য আর দুটো নিয়ে যান।
কাকা, এই মেলাটা কদিন থাকবে? সাত দিন? হ্যাঁ, দশ দিন। এই দোলের দিন থেকে দশ দিন। এখন তো দোকানদানি অনেক বসে নাই তো, এখন পর্যন্ত। এখন তো দোকানদানি এখন অনেক বসে নাই তো, কালকে ফুল সব চালু হয়ে যাবে। আচ্ছা, এখনো তাহলে সাত দিন থাকবে নাকি? আচ্ছা, ওটা দেখলাম তো এখনো পর্যন্ত অনেক দোকানদানি মানে বসে নাই, এখনো পর্যন্ত সব বন্ধ রয়েছে।
হ্যাঁ, প্রথম দুদিন সেরকম বাজার হয় না নাকি? আচ্ছা আচ্ছা, কালকের থেকে মেন বাজার চালু হবে নাকি? আচ্ছা, ঠিকই আছে। বন্ধুরা, তোমরা শুনলে, আমি এক কাকা কাকাকে জিজ্ঞেস করে দেখলাম এখানে টোটাল মেলাটা দোলের দিন থেকে শুরু হয়, মোটামুটি দশ থেকে পনেরো দিন টোটাল মেলাটা থাকে। আর মেন মেলাটা তৃতীয় দিন, দোলের তৃতীয় দিন থেকে শুরু হয়। তাই এখনও পর্যন্ত অনেক দোকানদানি বন্ধ আছে, বসেনি ঠিকঠাক। তো মেন ওদের মেলাটা শুরু হয় দোলের তৃতীয় দিন থেকে, ম্যাক্সিমাম দশ দিন এই মেলাটা হয়। আর টোটাল ভাঙা মেলা মেলা নিয়ে টোটাল পনেরো দিনের মতন এই মেলাটা হয়। তোমরা এখন দেখতে পাচ্ছ মাঠটা একটু ফাঁকা ফাঁকা আছে, তো কালকের থেকে সম্পূর্ণ মাঠটা একদম দোকানদানিতে মানুষজনে পুরো মাঠটা ভরে যাবে। তো আমি আজ এবছর নতুন এসছি, তাই দ্বিতীয় দিন এসছি। তো যাই হোক বন্ধুরা, এখনও পর্যন্ত অনেক সময় আছে, তোমরা এসো, তোমরা এখানে এসে মেলা ঘুরে যাও। আমার থেকে তোমরা আরও বেশি এনজয় ফিল করবে, কারণ আজ মেলা খুব একটা বেশ ভালোভাবে বসেনি, কালকের থেকে এখানে টোটালি মেলাটা শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, টোটাল এখানে দশ দিন, দশ দিনের থেকেও আপে মেলাটা থাকছে। তো তোমরা এসো, তোমরাও এখানে ঘুরে যাও। তোমাদেরকে তো মন্দিরে নিয়ে যেয়ে ঠাকুরের দর্শন করালাম এবং মেলাটাও দেখালাম মোটামুটি, যেটা আর কি আজকে বসেছে, অনেক লোকজনই এসেছে। এমনি দোলের দিন থেকে এখানে মেলা শুরু হয়ে যায়, কিন্তু এখানে মেন মানে দোকানদানির মেলাটা দোকানদানির মেলাটা দোলের তৃতীয় দিন থেকে শুরু হয়। তো যাই হোক বন্ধুরা, চলো তোমরা দেখতে থাকো, মোটামুটি যতটুকুন মেলা দোকানদানি বসেছে সেটা তোমাদেরকে আজ দেখাচ্ছি।
তাহলে তুই আমাকে ভালোবাসবি, তাই তো?
নব্বই পার্সেন্ট দোকানদানি এখন বসেনি আর কি, কালকের থেকে সব বসবে। তোমরা দেখতে পাচ্ছ এখন সব দোকানদানি রেডি করা চলছে আর কি কাজ। আমি যখন বাড়ি থেকে এলাম তখন মনে করলাম হয়তো মেলা শেষের মুখে, কিন্তু এখন এই মেলার তোড়জোড় চলছে। তোমরা এসো, এনাফ টাইম আছে তোমাদের মেলা ঘোরার। তোমরা আমার থেকে বেশি এনজয় ফিল করতে পারবে মেলাতে, কারণ তোমরা আসলে তখন সম্পূর্ণভাবে মেলা বসে যাবে। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এই মেলাটা টোটাল দোলের দিন ধরে পনেরো দিন ধরে এই মেলাটা হয়। আর এই মেলাটা তোমরা তো দেখলেই সেরকমভাবে এখনও পর্যন্ত দোকানদানি বসে নাই। তো এই দোকানদানিগুলো দোলের তৃতীয় দিন থেকে সমস্ত দোকানদানিগুলো মানে বসে আর কি। মেন মেলাটা শুরু হয় দোলের তৃতীয় দিন থেকে আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যতটুকুন দোকানদানি বসে ততটুকুন তোমাদেরকে দেখালাম। তো আজ হলো দ্বিতীয় দিন, তো তৃতীয় দিন থেকে টোটাল মেলাটা বসে যাবে সম্পূর্ণ দোকানদানি। মানে আজকে যে যেটা দেখতে পেলে, কাল থেকে সম্পূর্ণ পুরো মাঠটা দোকানদানিতে ভরে যাবে এবং প্রচুর আরও ভিড় হবে আর কি। আর এই মেলাটা পনেরো দিন ধরে চলবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে
বন্ধুরা, আমি মন্দির থেকে বেরিয়ে এসে এখন যেখানে মেলাটা বসেছে, একটা মাঠের মধ্যে মেলাটা বসেছে, সেখানে চলে এসেছি।
ভিডিওটা সবাই দেখার সুযোগ পায় আর সবাই যাতে এই মেলা সম্বন্ধে জানতে পারে।
আমি এখন মেন রোডের ধারে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ মেন রোডের ধারেও অনেক দোকানদানি বসেছে।
আর বন্ধুরা, তোমরা এসো মেলাতে, খুব এনজয় ফিল করবে, কারণ কালকের থেকে মেলাটা সম্পূর্ণভাবে বসে যাবে আর কি।
আর ওই যে বন্ধুরা হালকা লাইটের একটা গেট দেখা যাচ্ছে না, ওটা হলো মন্দিরের সেকেন্ড গেট। আর আমি যেটায় গেছিলাম ওটা হচ্ছে মেন গেট।
তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা আজ এখানে শেষ করছি।
তো ওই সেকেন্ড গেটটা আগে পড়বে, মন্দির থেকে আসতে সেকেন্ড গেটটা আগে পড়বে। আর যে মেলাটা বসেছে, যেটা দোকানদানি বসেছে মাঠে, সেটাও আগে পড়বে।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।